দীর্ঘদিন পর আজকে আবারও ইউটিউব লাইভে আসলাম এবং সবাই দেখ, ও কত ভালো লাগতেছে যে মাছগুলো দেখ, খুবই সুন্দর চমৎকার, দেখতে অনেক ভালো লাগে, কতই না ভালো লাগতেছে এই মুহূর্তে। মাছগুলো দেখা যায় কি জানাইবেন সবাই, হ্যাঁ, যে আসলে মাছগুলো কি দেখা যায়। সবাই একটু আমার টপ ফ্যান্স যারা আছেন অবশ্যই তারা একটু লাইক দিবেন আর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আচ্ছা, এটা আপনাদের ব্যক্তি ব্যক্তিগত বিষয়, বিশেষ করে মাছগুলো দেখা যায় কিনা জানান একটু। দেখা যায় যায় না কেন দেখা যাইতো না? Why not, কেন নয়? এবার কি দেখা যায়? কাইন্ডলি একটু জানাবেন যে এখন দেখা যায় কিনা। কেডা আসছিল? হাসান, আমার হ্যাশট্যাগ ফার্স্ট ওপেন, ধন্যবাদ আসাতে। এখন ক্লিয়ার দেখা যায়নি মাছ? ক্যামেরা ভালো না ভাই? আরে ঘটনা হয়েছে নেটওয়ার্কের সমস্যা, হ্যাঁ এই কারণে সমস্যা, নইলে কিন্তু আসলে নেটওয়ার্ক একদম কম, একবারে কম, বিশেষ করে একদম স্লো তো নেটওয়ার্ক, এই কারণে মাছগুলো ভালো করে দেখা যায় না। আমি খুবই দুঃখিত প্রকাশ করি যে দেখা যাচ্ছে না যে মাছগুলা, বিধায় আমি খুবই এই দুঃখ প্রকাশ করছি। রে এমন একটা টাইমে মাছগুলা টোটালি দেখা যায় না। হ্যাঁ, এখন কি দেখা যায়? ভালো করে দেখা যায় না আসলে তো আমি খুবই দুঃখিত যে আসলে কেন দেখা যাচ্ছে না, বিশেষ করে মাছগুলো তো দেখার কথা। এগুলো কি মাছ? তার মানে কিছুটা দেখা যায়, তাই তো? এখানে আছে এই ঘাস কাপ আছে, তেলাপিয়া আছে, সরপুঁটি আছে। হ্যাঁ, এই খুবই ভালো, দেখতে অনেক ভালো লাগে মাছগুলা। আসলে সবগুলা মাছ এত সুন্দর, একসাথে নাড়াচাড়া কত সুন্দর। দেখেন আনাগোনা মাছের এত ভালো লাগতেছে।
তো সবাইকে বলি যে আপনারা দেখছেন তো সবাই একটাই কমেন্ট লাস্ট দেখতে চাই যে সবাই একটানা কমেন্ট করে দিলে যে চলবো, যে গঠনমূলক এই মাছগুলোকে কি কি খাবার দেওয়া উপযোগী একটু মতামত দিবেন সবাই, যার যার মতামত কমেন্ট সেকশনে বলে যাবেন যে একটি মাছকে এই এক মাসে কিভাবে বড় করা যায়, অথবা এক মাসে না তিন মাসের ভিতরে কি কিভাবে বড় করা যায় জানতে চাই। ভাই খালি ঝিরঝির করে। আসলে রে ভাই আমি খুবই দুঃখিত যে এই বিষয়টা দেখা, যে ঝিরঝির করার কারণটা তো বুঝতে পারতেছি না, কারণ নেটওয়ার্কের সমস্যা, এই কারণে এরকম। এখন কি এই সমস্যা রয়েছে? আমার টপ ফ্যান কিন্তু প্রথমে আসছিল, অনেক বড় বড় মাছ আসছিল, তারপরও ঝিরঝির দেখা যায় না, ক্যামেরা উপরে তুলে। হ্যাঁ রে, কিছু ভালো হয়েছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, মোটামুটি ভালো হয়েছে না? আচ্ছা যাই হোক, আমি খাবার নিয়ে আসতেছি, আসলে খাবার একটু দূরে আর কি, তো আমার আনতে একটু অসুবিধা হয়, তো খাবার নিয়ে আসতেছি দেখি। এই একটা মিনিট সবাই একটু দেখো, আমি যখন খাবারটা নিয়ে আসবো তখন আর একটু ক্লিয়ার দেখা যাবে। এগুলো কি আপনার মাছ? এগুলো আমার, জি না, এগুলা আমার বড় ভাইয়ের পুকুর, বড় ভাইয়ের পুকুরের মাছ। ধরেন আমাদেরকে, আমাদেরই। হ্যাঁ সরি, এখন তো মনে হয় আবারও গোলা দেখা যায় না, নেটওয়ার্কের সমস্যা থাকলে এরকম হয় বুঝছেন, এই কারণে। ওয়াও, অসাধারণ মাছগুলা দেখতে অনেক ভালো লাগতেছে, প্রচন্ড মাছ।
ও কি ফ্যান্টাস্টিক! সবাই লাইক দিয়ে যাইবেন। আঠারো আঠারো জন আছেন, আঠারো জনের মধ্যে লাইক দিয়ে যাবেন। আঠারো জনে আঠারোটা লাইক দিলেই চলবো। আশা করি মোটামুটি আজকের এই লাইভটা একটু ভালো পারফরমেন্স আসবে। এই আবার তিনজন, এই আবার পাঁচজন, নয় জন, দশজন, এগারো জন। কে ভাই, কি অবস্থা? ভিডিও একটা করে লাও। মাছের খেলা দেখছো নি?
ভিডিও তো সেই দিনে করানো দরকার, মাছ বাড়িয়ে সব জায়গাতে আছে।
কু
কি করে এটা
ও হেফারটা তো যাওয়ার সময় নাই, এলাকে না যাইতে না। দেই বিকাল টাইমে যাই মনে এটি শেষ করে লাই। এন ভালো লাগতাছে, মাছের খেলাও দেখতে আছি, ভিডিও করতেছি, হ্যাঁ কমেন্ট কমেন্টে সবার লগে কথা কইতাছি।
মাছ করে ভাই খানা
হ্যাঁ
মাছ করে মানে খানা কম,
খানা মাছে প্রচুর খিদা, মানে মাছের খাদ্যের যে যা দাম, এই দামে তো হেবড়া অবস্থা টাইট। মাছ বেচবো আর কয়টা, এক লক্ষ টাকার মাছ বেচছে হুদা। ও বাস বাকি আছে মনে হয় তিরিশ হাজার না চল্লিশ হাজার। তাই
কিন্তু যে মাছটি ছাড়ছে
হ্যাঁ,
এই মাছটি তো বড় করতে পারছে না।
এবার আছে বড় বড় মাছ ছাড়ছে, এড়িয়ে ঘুরে ঘুরে দেখে।
এটি ঘুরে ঘুরে কল্লা হুইলা দাগা হাত রয়েছে,
রাইট রাইট। ওই না, এবার এই তো নতুন না, নতুন থেকে তো আস্তে আস্তে শুরু হইবে, ওটা প্রক্রিয়া বুঝে আগে, বাট আগে ধরা খাইয়া সঠিকটা বুঝে, এরপরে কি
ধরা খাইতে খাইতে বেয়া হয়ে যায়, এরপরে না বলবো
এইটা স্বাভাবিক।
এগুলো লোভটা করে লাভ হয়েছে।
ব্যবসা করলে মায়ের খাইবো আইবো।
শুধু এটা করছিল, এটার মাছটি যে সময় এখানে নিয়ে ছাড়ছে বাসায় দিয়ে বড় মাছটি বেচে লেতো, বেচে ছোট মাছটি রেখে ঠিকঠাক খানা দিত।
হুম, হেনের যেটা আছে না নি,
এবারে মাছ কয়দিন লাগে বড় হইতে? এই যে আমরা সাধারণ এটা গাঙ্গের থেকে চালাইবার ফোনা ধরে ধরে ছাড়ি, দেখা যায় মাছ দুই মাস পরে আছে না, এই বড় বড় হয়ে যায়, একটা কেজি হয়ে যায়।
এরপরে খাবার নাই,
খাবার নাই, এই মানে গাছার যা খাইতেছে তাই,
গাছত কি আছে,
ওই যে বাড়ি দোয়াই না দাই না যা গোবর টোবর তাই এটি খাইতেছে।
এটাই
ওই তো কালকে কালকে নি ও কালকে একে নয়ালি পাইছি তেলাপিয়ার পোনা, এটি সবই ছাড়ছি।
শেষ হয়েছে।
এটা
এটা বড় হইব হান। এটা এটা ফুসকুনি, এটা কি ফুসকুনি?
যে আগামীতে আমরা তো উত্তর দিয়ে লাইন নাই, এটাকে মাটি কাটতে না আমরা বাড়ি ঘুরেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
অন উত্তর দিয়ে লাইন নাই, উত্তর দিয়ে আলাদা বাস আগামীতে লাইন বাইন্দা পর মাছ মাছ ছেড়ে।
সিজনালে মাছ ছাড়লে ঠিকই আছে, মাছ হইব কিন্তু।
হ্যাঁ ওই না আমরা এটা না গত বছর আমরা শুনে থাকতে গাঙের থেকে আমি বৈশাখ মাস ছাড়ছিলাম, খালি বৈশাখ মাসে বাড়িতে পরে বাইরে উঠছে, এদের বিড়ি বিড়ি ফোনা ছাড়ছি, পরে এরকম বড় বড় ইয়ে বাইরে উঠছে।
হুম হুম
হ্যাঁ, এরপরে দরদ গেছি একটা কেজি
হ্যাঁ, ওটা ফুসকুনি দেখলাম কার
এডিয়ে
না ইয়ার মনে একটা আছে।
আজির ভিতরে তারা আছে, তার কাছে মাছ বাড়ে না,
হ্যাঁ পারে না, এটা তো মনে বালু সারাটা নাকি?
বাড়ে না আড়িলে মারি, তারা তো সারি বুদ্ধ জঙ্গল না, ভালো হয়।
ও আলো পায় না বাসে এটাই।
আর আমরা তো খোলামেলা না নি, মাছ বড় হয়।
হুম হুম ঠিক কথা। এতজন লাইভে আসছিল, এখন আর কেউ দেখি না। সবাই কি ঘুমাই গেল নাকি? মাছগুলো কি পছন্দ হয় না সবার? কারা কারা বলতে পারবো জানে কি কি মাছ আছে জানতে চাই। মাছগুলো কি আসলে দেখা যায়? এখন যারা আছেন অলরেডি চারজন দেখলাম আছেন, চারজনে জানাইবেন, যে কোনো একজনের মতামত জানান যে মাছগুলো কি আসলে দেখা যায় কিনা। তো লগে কেটা জিয়াদ নি রে। এই সুন্দর মাছের খেলা আসলে আনাগোনা খুবই ভালো লাগতেছে। দেখেন অসাধারণ এই যে মাছগুলা খুবই ফ্যান্টাস্টিক, একটা আরেকটার সাথে কিভাবে খাপ খেয়ে আছে। ও ঝিকিমিকি ঝিকিমিকি, কি কি ভালো লাগতেছে একটা আরেকটার সাথে। দেখেন পাঁচটায় লাইক পড়লো, আর পড়লো না। আর দুইজন একজন আজ করে আছে। এটি বেচবা কোনো মার্কেট কোনবেলা নিব? নিব কোন সময়? ও জিয়াদ, জিয়াদের বলে ঠোঁট ফোট কাটা। আরে বেড়া গাও শক্তি নাই বেড়া, বিষিতে পারো না, বাঁচেনি। এ ঠিক আছে, বাইন্দা দিত ফিটে হাতে তে দরকার মসজিদে যাই মারামারি লাগে লাগে দোনোটায়। আল্লাহরে বাইন্দা ফিটা দিছে নি আল্লাহর আব্বা আম্মা ঠিক ঠিক কাম করছে। পারবো নি?
দোকান থেকে
দেখ দেখ কোন কাছে এখন ভালো হয়েছে নি?
হুম গুল্লাস লোক গুল্লা কমছে
কমছে নি? ওষুধ খাইছে নি?
না।
হ্যাঁ, তারা আলি আব্বা নিয়ে ওষুধ দেবে
ও কোন সময়?
সকালবেলা। হ্যাঁ, আমি বাদাম বললাম ভালো তুলতেছি,
হুম,
তুই তুই স্কুল আসলি
বেশি করে আনছি নি?
দুইটা বড় পাতা দিতে এরপরে ইয়া দিছে, এরপরে দুইটা ফাইয়ে দিছে।
<laughs> আচ্ছা ক
তুই তোর মা মতো করল না
তোরা কত জিজ্ঞেস বলে আসি, আমি বলছি আমি আমি ভালো তুলতেছি, আমি বলছি
আলি জিয়াদের বড় না ছোট?
বড়
হুম,
আমি হাতে বড় না,
আচ্ছা।
তার মাথার মধ্যে ঘুষিছে,
তো দুজনে সমান সমান, মানে একজনে আরেকজনে ঘুষে গেছি। হ্যাঁ
মাথা ঘুষি তো না, আমিও দিছি ঘুষি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে দাও না, এটা আজকে ঠুটের মধ্যে মার দিছি কি
হায় হায় রে,
উঠে তাকাছে বেরোছে।
তাও
আর গেম দেখতে পারতি না, গেম দেখতে বেরোনি
কোন আসর গেছে দেখ বাইনাম কোন সময়
আজান দিলাইছে।
কোন সময়
একটু সব বসতে লই গিয়া
আমি বলছি বাবা ও দে বলেছি বাবা
দুটো আসছে। আর এটা
ওটা আমার। হুম
কত সবচেয়ে বেশি
হুম আর দুজন মিলে এটা মিলে বস্তা পুরো একটা কেমন তারপরে জিঙ্গাটা দিলে তুমি
হ্যাঁ তুই যাব জিঙ্গা
আজকের জন্য এখানেই শেষ, আবার দেখা হবে।
পঞ্চাশ।
এখন জিঙ্গাটি তো একটা।